আসসালামু আলাইকুম রাহতুল্লাহ আমি অনেক লান্ত আমি অনেক লান্ত আমারে কাঁচের কাছের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানায় মারতে মারতে আমার সব ব্যথা পয়সা রয়েছে আমারও অনেক পেন কিলার দিছে ফোন সিভিল সার্জনে কোন মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন আমারে গত আপনি না বসলে খতিব সাহেবদের সবাই আমি সাবধান করার জন্য বলতে চাই আপনারা সবাই ক্ষতিবাহি ক্ষতাবাহিম মা এবং ওলামা মানি সর্বস্তরের দিনের ক্ষেত মধ্যে যারা আছেন আপনাদেরকে আমি সতর্ক করতে চাই আপনারা আপনারা সবাই সতর্ক থাকবেন কাকে কোনখান দিয়ে কবে কে কীভাবে কি করে এটা আপনারা জোখের কাজ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয় আপনারা এরকম থাকতে হবে আর আমি কোনো বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি কিন্তু আমি কোনো রকমের রাজনৈতিক দলের সদস্য না আমার একটা দল আছে ওই দলটার নাম হইল উল্লা কাহিজুল্লাহ আল্লাহর দল ছাড়া আমার দল নাই ইসলাম নিয়া ইসলাম নিয়া যে যদ্দুর খেদমত করে আমি তাকে তদ্দূর ভালোবাসি তবে

আমাদের দেশে আসলে পর্যন্ত হিন্দুবাদী সংগঠন দীর্ঘদিন তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছে আমরা মনে করি তাদের যে আমল নামা আমাদের সামনে আছে ইতিপূর্বে যে আমল নামা আছে যেমন দুই সালে তারা ঢাকার স্বামীবাগে তারাবিন নামাজে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে এবং তাদের নামে এই অভিযোগটা বেশ জোরালোভাবে উঠেছে এবং দুই সালে সিনেটে কাজল মসজিদে জুমান নামাজ পড়ার সময় লাউড স্পিকারে গান বাজনা বাজায় তারা ডিস্টার্ব করেছে এবং সেই ঘটনা যারা বিরোধিতা করতে গেছে তাদের উপর তারা হামলা করেছে সশস্ত্র আপনি পার্শ্ববর্তীদের ভারতে মুসলমানরা যেখানে সংখ্যালঘু সেখানে এই ধরনের কথা চিন্তা করা যায় যে একজন ইমাম নিজ ধর্মের মানুষদেরকে সতর্ক করেছে তথাকথিত প্রেমের ফাঁদ থেকে মুসলিম মেয়েদেরকে বাঁচাবার জন্য সতর্ক করেছে এইটুকু কাজ করার কারণে তাকে হুমকি দিয়ে শেষ পর্যন্ত তাকে উঠায় নিয়ে যাওয়া এবং সেগুলো বাধা অবস্থায় পাওয়া যাওয়া যারা হুমকি দিয়েছে যাদের নামে যাদের তরফ থেকে হুমকি দেওয়া চিঠিগুলো সোশ্যাল মিডিয়াতে এসেছে গণমাধ্যমে উঠে এসেছে তারা তাকে গুম করে এই জুলুম তার প্রতি করে থাকবে সেটা খুব স্বাভাবিক যদিও বিষয়টা তদন্ত করে প্রমাণিত হওয়ার পর আমরা আরো জোর গলায় বলতে পারবো স্পষ্ট কিন্তু এটা বোঝা যাচ্ছে দিনের আলো মতো অভিযুক্ত অন্তত করা তোলা খুব স্বাভাবিক তো এরকম একটা ঘটনা অন্য কোন দেশে সম্ভব না এদেশে যতটা সম্ভব দীর্ঘদিন পর্যন্ত হিন্দুত্ববাদকে এদেশে যেভাবে পেলে পুষে বড় করা হয়েছে দুর্ভাগ্যজনক একটা পরিণতের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে আমরা সাধারণ যে সমস্ত হিন্দু ভাই বোন আছে আমাদের সমাজে বসবাস করেন যাদের সাথে আমাদের সামাজিক সমাবস্থান আছে তারা তাদের ধর্ম পালন করছেন তারা তাদের মতে করে বসবাস করছেন আমাদের সাথে কোনো প্রকার তাদের আপনার খারাপ কোনো সম্পর্ক নেই তাদের সাথে একজন মুসলমান হিসাবে আমাদের সামাজিক অবস্থানের ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি থাকা উচিত না ইসলাম আমাদেরকে সেটাই বলে অতএব সেটা আপন জায়গায় ঠিক আছে কিন্তু হিন্দুত্ব বা প্রতিষ্ঠা করতে গিয়ে এই যে ইস্কন এবং তাদের যে বিভিন্ন উস্কানি ইতিপূর্বে হয়েছে ১৪ সালে ষোলো সালে এমন কি যে আপনার এই যে গত বছর দুই হাজার চব্বিশে চট্টগ্রামের যে আপনার কি বলে আনজীবী যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো সবাই কম বেশি আপনারা জানেন এই আনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় তাদের তাদের অবস্থান তাদের সম্পৃক্ততা দিনের আলোর মতো পরিষ্কার সারা দেশে মুসলমানরা কিন্তু শান্ত ছিল আমরা শান্ত থাকতে বলেছি আইন হাতে তো নিতে নিষেধ করেছি আজও পর্যন্ত তার বিচার কিন্তু কার্যকর হয়নি শাস্তি কেউ পেয়েছে এটা হয়নি তো এটা খুব বাস্তবতা দুই স্কুলে মুসলমান শিশুদেরকে তারা প্রসাদ বিতরণ করেছে এই বিষয়টি দিনের আলো মধ্যে বিভিন্ন নিউজ উঠে এসেছে এবং তাদেরকে হরে হরে কৃষ্ণ জপান যুক্ত বাধ্য করার বা তাদেরকে দিয়ে জপানোর এই অভিযোগ তাদের ব্যাপারে উঠেছে দুই উনিশ সালে এরপরে আসুন আহ উগ্র হিন্দুত্ববাদীদের যৌন আগ্রাসন এটা তো এখন অহরহ বইতে যে ঘটনা তোলপাড় হয়ে গেল সে ছেলে এখন গ্রেপ্তার হয়েছে যদিও তার নামে মামলা হয়েছে সেখানে মামলার অভিযোগের মধ্যে স্পষ্ট লেখা আছে যে সে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইস্কনের সাথে সম্পৃক্ত তাহলে এখানে মুসলিম মেয়েদেরকে তথাকথিত প্রেমের ট্র্যাফে ফেলে তাদেরকে যে আপনার তাদেরকে যে যৌন আপনার অত্যাচার তাদের উপরে নিপীড়ন তাদের উপরে করা হচ্ছে গাজীপুরে যে মেয়েটা তেরো বছর পর তারপর হয়েছে এই ঘটনাগুলো আজকে ঘটছে তা শুধু না এটা দীর্ঘদিন থেকে ঘটে আসছে তেমন সেটা চরম একটা পর্যায়ে পৌঁছে গেছে কারণ কি এর অন্যতম কারণ হলো আমাদের দায়িত্বশীল যারা আছে তারা বিষয়গুলোকে আপনি এই ইস্যুগুলো বন্ধ করেন যে ইস্যুগুলো থেকে সাম্প্রদায়িক সম্পত্তি নষ্ট হতে পারে এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের যথাযথ ভূমিকা নিবে সেটা আমরা প্রত্যাশা করি তাদের কাছে আশা করি দু হাজার চোদ্দো সালের অভিযোগ করার কারণে মসজিদের ইমামকে গ্রেপ্তার হুমকি উল্টো দেওয়া হয়েছে ষোলো সালে সিলেটের ঘটনা প্রেক্ষিতে মুসলিমদের উপরে গুলি চালানোর ঘটনা গ্রেপ্তারের ঘটনা ঘটেছে তার মানে এই হিন্দুত্ববাদীরা আমাদের প্রশাসনের একটা অংশকে তারা কিনে ফেলেছে এবং তারা সাধারণ হিন্দু ভাই যারা আমাদের দেশে বসবাস করছেন তাদের তাদের এই শান্তিপূর্ণ বসবাসটাকে বাধাগ্রস্ত করছে অতএব এদের বিরুদ্ধে এই হিন্দু ভাই বোনদেরও মুখ খোলা উচিত আমি মনে করি এই নিষিদ্ধ সন্ত্রাসের সংগঠন এই সন্ত্রাসের সংগঠনটা নিষিদ্ধ হওয়া উচিত এবং এই সমস্ত কার্যক্রম বাংলাদেশে ব্যান করা উচিত তা না হলে বাংলাদেশের মতো এরকম সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ পৃথিবীর আর একটা দেশগুলো কঠিন যেখানে হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করছেন শত শত বছর ধরে যুগ যুগ ধরে সেখানে এই ঐতিহ্য আমাদের নষ্ট করার জন্য তারা পায়ে তারা করছে দেশের সামনে নির্বাচনকে ঘিরে দেশকে অস্থিতিশীল করার যে তাদের প্রক্রিয়া এই প্রক্রিয়া বন্ধ করার জন্য এই স্কনের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করা এটা সময়ের সবচেয়ে প্রয়োজনীয়তা বিধায়ক তারা এই যে একজন মুসলিম একজন ইমামকে একজন ইমামকে মুসজিদে তিনি তার কথা বলার কারণে অনেক অনবরত যখন হিংকি দেওয়া উচিত তখন প্রশাসন উচিত ছিল এই বিষয়টার প্রতি দেওয়া দুর্ভাগ্যজনক যে সেই ইমামকে কোথায় এসে ইন্ডিয়া বর্ডারের কাছে তাকে সে কলকাতা পাওয়া গেছে বিবস্ত্র অবস্থায় নির্যাতিত অবস্থায় খুবই ভয়াবহ একটা সিমটম যদি এই সমস্ত ঘটনা পরিকল্পিতভাবে কেউ কোনো ফাঁদ তৈরি করে করছে কিনা মুসলমানদেরকে অশান্ত করার জন্য করছে কিনা সেটাও ভাববার মতো বিষয় এই জন্য আমাদের খুবই সুচিন্তিত পদক্ষেপ নিতে হবে বুঝে শুনে জোশে জজবায় কোনো ভুল কাজ করা যাবে না কিন্তু এই সন্ত্রাসী সংগঠন এবং তাদের কার্যক্রম এটা বন্ধ করার জন্য এই সমস্ত ইস্যুগুলো যথেষ্ট একটা সমাজকে অস্থ করবার জন্য যারা এরকম দীর্ঘদিন পর্যন্ত প্রকাশ্যে তারা সংখ্যালঘু হয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষদেরকে উস্কানে দিচ্ছে মানুষ কতক্ষণ ধৈর্য ধারণ করবে আমরা তখন ধারণ করতে বলব কিন্তু বাস্তবতা আমরা সেটা খুব করি এই জন্য এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সর্বোচ্চ পদক্ষেপ নেবেন এবং এটা বন্ধের আন্তরিক চেষ্টা চালাবে সেটা আমরা প্রত্যাশা করি এবং আমার মনে হয় যে এই সন্ত্রাসী সংগঠন বিশেষ করে এদেরকে নিষিদ্ধ করা এর সাথে মুসলমানরা শান্তিপূর্ণ হিন্দু ভাই বোনদের দাবি হওয়া উচিত